এই যে বড় মাছ এবং কি টাকি মাছ এবং বিভিন্ন ধরনের
এ পাগলা হয়েছেন না কি হয়েছে?
ওই যে দেওয়া
মাছ, সুন্দর মাছ পড়ছে বন্ধুরা দেখতেছেন।
কেবল তুলছে এক মাথা।
এক মাথা তুলছি আমরা, কেবল এক মাথা বন্ধুরা দেখতেছেন। মাছ পড়ে নাই তোমার ভাই?
আমি আমি পাই নাই, আমি পুবের দলত পারছিলাম, দুঃখিত।
আরে পাগলা বিয়াই
আমি নতুন জাল আনি, আমি মাছ পারি নাই।
ও পারো নাই তুমি ভাই, তাহলে পারে নাই, এই জন্যই দেখতে আইছে বন্ধুরা। আমরা এখন ওই সাইডের মাছগুলি দেখবো। আসলে এই যে আমাদের জালটা যে মানে বন্যার পানি আইসা মনে করেন যে কচুরি পানা এবং কি এই যে ছোট ছোট পানাগুলি দেখতেছেন আইসা জালটা একটু সমস্যা বোধ করছে। দেখতেছেন অনেক পানা কিন্তু ঢুকে গেছে দেখতেছেন। আমরা ওই সাইডের মাছগুলি দেখবো, আপনারা তো দেখলেনই এই সাইডের মাছ, এবং দেখি এই সাইডে কিরকম মাছ পড়ছে বন্ধুরা।
একশো কালে
এই যে দেখেন বন্ধুরা, এই যে উপরে একটা ই আছে, দেখছেন সুন্দর মাছ পড়ছে,
নয়ন এক মাগুর পাশে তিনশো টাকা করে দাও।
যে মাগুর পাচ্ছে, এই দেখেন সেই মাছ বন্ধুরা।
ও মাগুর জায়গাটাও নাই।
আমরা মাছগুলো ঢালে আপনাদের দেখাচ্ছি। এই যে একটি টুনের মাছ দেখতেছেন,
মাছ করবো বাদ দিয়ে দিলাম।
সমস্যা নেই করবো। এই যে আপনাদের মাছগুলো ঢালতেছে বন্ধুরা দেখতেছেন, এই যে ও সুন্দর মাছ ইনশাল্লাহ দেখতেছেন। কই কই কুচা, ও ফাইন মাছ পড়ছে দেখতেছেন।
আর দুই জাল তুলি নিয়ে যা।
ও সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও সকালবেলায় চায়না জালের ভিডিও নিয়ে আসলাম দেখতেছেন। এই যে আমাদের কাকা আসতেছে জাল তোলার জন্য, আপনাদের দেখাবো। আসলে এত পরিমাণ বৃষ্টি হয়েছে এবং কি আমাদের এলাকায় দেখতেছেন বন্যা, একদম পানি একদম ভরে গেছে। ডিগি এবং কি পুকুর ঘাট, বাড়িঘর অনেকেই তোলায় গেছে, রাস্তাঘাট দেখতেছেন। আমাদের বাড়ির পিছনে বন্যাকৃত পানিতে আমরা কিন্তু চায়না জাল পাচ্ছি, আপনাদের সেটাই দেখাবো। হ্যাঁ জাল বোধ পূবে থাই ইনু নিয়ে এসে পড়ছি দেখতেছেন বন্ধুরা। আমরা এই সামনেই আমাদের জাল আছে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখতেছেন আজকে কিন্তু বড় বড় এবং কি অনেক মাছ পাবো আশা করছি, সেজন্য কিন্তু আমরা বড় একটি বালতি নিয়ে আসছি বন্ধুরা দেখতেছেন। ইনশাল্লাহ আপনারা অবশ্যই সাথেই থাকেন, আমরা যাচ্ছি ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতেছেন বন্যার পানিতে আজকে চায়না জালের মাছ ধরার ভিডিও আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে সামনেই জাল আমাদের, জালের ওখানে কিন্তু অলরেডি দুইজন দাঁড়িয়ে আছে দেখতেছেন, মাছ পড়ছে জন্যই বোধ দাঁড়িয়ে আছে। আমরা যাচ্ছি ইনশাল্লাহ। এই দেখতেছেন আসলে জায়গাটা বেশ একটি জায়গা, বন্যার পানি আসছে এবং কি এখানে যে জাঙ্গাল আছে, জাঙ্গালে মরিচ পাচ্ছে, সেজন্য বোধ মাছ বেশি পড়ার কথা। আমরা দেখি মাছ কিরকম পড়ছে বন্ধুরা।
এই যে দেখতেছেন জাল একটু ইয়ে হয়েছে না, এই দেখতেছেন আমরা এখন জালটা ছাড়বো। এই যে ময়লা হচ্ছে দেখতেছেন আসলে। ও ও সুন্দর মাছ পড়ছে বন্ধুরা, দেখতেছেন এই যে দেখতেছেন। ও এটা কি মাগুর নাকি ভাই? বড় একটি মাগুর পড়ছে বন্ধুরা, দেখতেছেন কুপায়ে বৃষ্টি আসতেছে। প্রিয় দর্শক দেখতেছেন আসলে অনেক ময়লা, ময়লার কারণে দেখতেছেন আসলে যে কচুরি পানা এবং কি এগুলি আসিয়া জালগুলো আসলে একটু সমস্যা হয়ে গেছে, জাল মানে আলোক হয়ে গেছে দেখতেছেন। এই যে টাকি এবং কি এই যে দেখেন কতগুলো মাছ, ও বন্ধুরা, এবং কি মাগুরও পড়ছে এবং কি বড় মাছ, বড় মাছের ছাও নাকি, বড় মাছের ছাও পড়ছে দেখতেছেন বন্ধুরা। এই যে বৃষ্টির মধ্যে কিন্তু আমরা এই চায়না জালের মাছ আপনাদের দেখাচ্ছি মাছ ধরা ইনশাল্লাহ। আপনাদের এই যে এখন জাল ছাড়বে আপনাদের দেখাই। বৃষ্টি খুব, পানি আরো বেশিও বন্ধুরা, এবার তো পানি বেশি হয়ে গেছে, আহ বন্যাবিত এলাকা দেখতেছেন অনেক জায়গায়। এটা গিটটা ভালো করেই কর, আবার সাইড দিতেছস। এই যে বন্ধুরা দেখতেছেন, এই যে ও কতগুলি মাছ পড়ছে বন্ধুরা দেখতেছেন, অনেক সেই মাছ পড়ছে। এই যে আমরা মাছগুলো উঠাবো এখানে এই আমাদের মাছগুলো ফেলা গেছে।
বাটার নাহি বাটার হ
এটা কি বাটার, বাটার টাকি মানে সুন্দর মাছ পড়ছে দেখতেছেন বন্ধুরা। আমরা ওই সাইডের টেনজালের মাছগুলো দেখবো, ওই সাইডের টুনের মাছ আমরা তো এই সাইডে দেখলাম। এবং কি আমাদের রুহুল ভাই দেখতেছেন দৌড়ে আসতেছে মাছ দেখার জন্য, সে তো পাগল হয়ে গেছে দেখেন বন্ধুরা। সে কিন্তু পূবে পূবের দলার যে জাল পাচ্ছিল সে কিন্তু এখন এই জায়গাতে আসছে দেখতেছেন বন্ধুরা। এই যে জালটা আমরা গুছটা কাটতে লই দেখতেছেন, আপনাদের এখন ঠিক মতো মাছ দেখাই নাই, আপনাদের একটু দেখাই এখন মাছ। এই যে দেখাই আপনাদের, এই যে বড় মাছ এবং কি টাকি মাছ এবং বিভিন্ন ধরনের
পাগলা হয়েছেন না কি আছে?
ওই যে দেহ
মাছ, সুন্দর মাছ পড়ছে বন্ধুরা দেখতেছেন।
কেবল দুলছে এক মাথা।
এক মাথা তুলছি আমরা কেবল এক মাথা বন্ধুরা দেখতেছেন। মাছ পড়ে নাই তোমারটা ভাই?
আমি আমি পাই নাই, আমি কুবের দলত পারছিলাম, দুঃখিত। আমি নতুন জাল আনি, আমি মাছ পারি নাই।
ও পারো নাই তুমি ভাই, তাহলে পারে নাই, এই জন্যই দেখতে আইছে বন্ধুরা। আমরা এখন ওই সাইডের মাছগুলি দেখবো। আসলে এই যে আমাদের জালটা যে মানে বন্যার পানি আইসা মনে করেন যে কচুরি পানা এবং কি এই যে ছোট ছোট পানাগুলি দেখতেছেন আইসা জালটা একটু সমস্যা বোধ করছে, দেখতেছেন অনেক পানা কিন্তু ঢুকে গেছে দেখতেছেন। আমরা ওই সাইডের মাছগুলি দেখবো, আপনারা তো দেখলেনই এই সাইডের মাছ, এবং দেখি এই সাইডে কিরকম মাছ পড়ছে বন্ধুরা।
ও দেখেন সেই মাছ পড়ছে বন্ধুরা, সেই মাছ পড়ছে বন্ধুরা, দেখছেন ঝাড়ে ঝাড়ে ওই লড়াইলেও না বন্ধুরা।
পিছে পিছে এ উল্লা না উল্লা না উল্লা না
আপনাদের দেখাই এই যে মাছগুলি আমাদের বালতি তো নিয়ে আসছে আজকে, সেই বন্যার পানিতে আজকে আপনাদের দেখাচ্ছি।
দে মাগুর আছে কথা বলছে
ওর মাছ পাইনি আর তরকারি হবো।
ও দেখতেছেন,
তরকারি হবো না যায়
ধর মামা, ধর ধর।
ধরো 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 ধরো
এই দেখতেছেন
মাছ পাইছে, মাছ পাইছে,
মাছ তো পড়বো, জায়গা দেওয়ার লাগে। তুমি তো দৌড়ে গেছে কাউনো, ওই বন্ধ মাছ আছে, ওই বন্ধ দুনিয়ার আটকানি, আর ইনু মাছ আসলো চতুর্দিক দিয়া ইনু।
দিনে তিনটে সময় পাইবে সন্ধ্যা নাইছে কলা বেচা বাদ দিয়ে কাম করুন নাকছে কালে
এই যে দেখেন বন্ধুরা, এই যে উপরে একটা ই আছে, সুন্দর মাছ পড়ছে,
এক মাগুর আছে তিনশো টাকা হবে এটা।
যে মাগুর পাচ্ছে, এই দেখেন সেই মাছ বন্ধুরা।
ও মাগুর জায়গাটাও নাই।
আমরা মাছগুলো ঢালে আপনাদের দেখাচ্ছি। এই যে একটি টুনের মাছ দেখতেছেন,
মাছ করবো আমি বাদ দিয়ে দিলাম।
সমস্যা নেই করবো।
হ্যাঁ।
এই যে আপনাদের মাছগুলো ঢালতেছে বন্ধুরা, দেখতেছেন, এই যে ও সুন্দর মাছ ইনশাল্লাহ। দেখতেছেন কই কই কুচা, ও ফাইন মাছ পড়ছে দেখতেছেন, ও সেই মাছ পড়ছে বন্ধুরা
আর দুই জাল তুলি নিয়ে যা।
এ ভাই
ওই দুইটা তুলে ওর বাল্টিং হইব।
ইনশাল্লাহ।
গায়ে বড় সে পাঠা দেন গা দুইটা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
আছে পাটি
এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।